আল্লাহ, এই পল্লীর মানুষগুলো মারা গিয়াছে, পশু পাখিগুলো মারা গিয়াছে, এদেরকে তুমি কেমন করে জিন্দা করবা? আমার আল্লাহ তাআলা বললেন, হে উজাইর রে, তুমি বিশ্বাস করো না? উজাইর ডেকে বলল, আল্লাহ বিশ্বাস করি, এটা যদি আমাকে প্রমাণ সহকারে দেখাইয়া দাও আমি আরো বেশি বিশ্বাস করব। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা, আমার আল্লাহ তাআলা উযাইর আলাইহিস সালামকে সাথে সাথে মৃত্যু দিয়ে দিলেন। আমার সাথে সবাই জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. رواه مسلم. وقال تعالى: في شان رسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুক্ত করার সুবাস তাহার তবু শেষ হয় না। সেই ফুলেরই ব্যাকুল হয়ে গাই তোমারি মিতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সকলে আমরা নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি, সেই দুরূদ শরীফ আমরা সবাই পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই পড়েন বালাগাল উলা বিকামালি বিজামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ও নায়ে ফুল তো বুলবুল তো তরন্নুম भी ना हो, जिसमें दहर में कलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिহি कशफत दुजा बिजमालिহি हसनतु जमीउ खिसालिহি सल्लु আলাইহি ওয়া আলিহি। জিন্দেগি তর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তর যাই রে ফাঁকি দিয়া।
আমাদের একদিন জিন্দেগি ফাঁকি দিয়া যাবে না, যাবে কি না?
জিন্দেগি তর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তর যাই রে ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনী রই কোলেতে, কাল ঘুমেতে রহিলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তর যাই রে ফাঁকি দিয়া, জিন্দেগি তর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তর যাই রে ফাঁকি দিয়া। ও আদম রে, পাগ দরিয়া গেছে দাড়ি,
কথা বলেন ঠিক কিনা?
ও আদম রে, পাগ দরিয়া গেছে দাড়ি, তন্ত আছে গোটা জারি, সমন জারি দিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দিগি তর যাই রে ফাঁকি দিয়া, জিন্দিগি তর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দিগি তর যাই রে ফাঁকি দিয়া। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা জি আনশা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কলিলাম মা তাশকুরুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আনশালাকুমুস সামআ, আমি আল্লাহ তাআলা তোমাদের শ্রবণ করার জন্য কান দিছি দুইটা। আল্লাহু আকবার বলেন। ওয়াল আবসার, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দেখার জন্য দুইটা চক্ষু দান করেছি। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন ওয়াল আফইদা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনুভব করার জন্য অন্তর দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দিরা, কেন দিয়েছি তোমাদের কান, তোমাদের চক্ষু, তোমাদের অন্তর? এইগুলো পাওয়ার পরে আমি আল্লাহ তাআলার শুকরিয়া তোমরা আদায় করো না। এইগুলো দিছে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিযকান লাকুম। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিন দান করলাম, জমিনটা বিছানা স্বরূপ বানাইয়া দিলাম। আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য আসমান আমাদের মাথার উপরে, আল্লাহ বলেন এই আসমানটা আমি আল্লাহ তোমাদের জন্য ছাদ বানাইয়া দিলাম। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, সে আসমান থেকে বৃষ্টি নাজিল করে জমিন থেকে কোথায় শুকনা বালি কণা, কোন জমিনটা শুকনা, আসমান থেকে বৃষ্টি নাজিল করে জমিনগুলো ভিজিয়ে সেই জমিন থেকে তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা রেজেকের ব্যবস্থা করে দিই। আল্লাহু আকবার বলেন। এখন এই জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে কোন আল্লাহু আকবার। কত বছর রাস্তা? এই প্রথম আসমানটা পুর হলো 500 বছরের রাস্তা। আল্লাহু আকবার বলেন। আল্লাহকে চেনে। আবার দ্বিতীয় আসমান, এই প্রথম আসমান থেকে 500 বছর রাস্তার দূরত্ব হলো দ্বিতীয় আসমান। সেই দ্বিতীয় আসমানটা পুরো হলো 500 বছরের রাস্তা। এই রকম একটা আসমান না, কয়টা আসমান গো? আরো জোরে কন। তাহলে 5 7 35,000 বছরের রাস্তা। আল্লাহু আকবার বলেন। তাহলে সাতটা আসমান হলো 5 7 35,000 বছরের রাস্তা, আবার পুরো হলো 35,000 বছরের রাস্তা, 70,000 বছরের রাস্তা হলো সাতটা আসমান পর্যন্ত। আল্লাহু আকবার বলে। এখন সাত আসমানের উপরে কি জানা দরকার আছে কিনা? এই সপ্তম আসমানের উপরে ওখান থেকে 500 বছর যাওয়ার পরে আল্লাহ তাআলা বানাইয়া রাখছেন হায়াতের দরিয়া। আল্লাহু আকবার বলেন। এই হায়াতের দরিয়া থেকে আবার 500 বছর যাওয়া পর্যন্ত, 500 যাওয়ার পরে আল্লাহ তাআলা বানাইয়া রাখছেন জুলমাতের দরিয়া।
জুলমাতের দরিয়া থেকে আবার 500 বছর রাস্তা দূরে আল্লাহ তাআলা বানাইয়া রাখছেন নূরের দরিয়া। আল্লাহু আকবার বলেন।
সেই দূরে নূরের দরিয়া থেকে আল্লাহ তাআলা সাতটা পর্দা বানাইয়া রাখছেন। একটা পর্দা থেকে আর একটা পর্দা পর্যন্ত 500 বছরের রাস্তা।
আল্লাহু আকবার বলেন। সাতটা পর্দা কয়টা?
তারপরে আমার আল্লাহ তাআলা বানাইয়া রাখছেন সিদরাতুল মুনতাহা। সেই সিদরাতুল মুনতাহা থেকে আবার 500 বছরের রাস্তার দূরত্বে আবার আল্লাহ তাআলা বানাইয়া রাখছেন জান্নাত বেহেশত মাধবী।
আল্লাহু আকবার বলে। আবার 500 বছর রাস্তা যাওয়ার পরে
আবার আল্লাহ তাআলা বানাইয়া রাখছেন হেজাবে আজমত। ওই হেজাবে আজমত থেকে 500 বছর যাওয়ার পরে আবার আল্লাহ তাআলা বানাইয়া রাখছেন হেজাবে কিবরিয়া। ওই হেজাবের কিবরিয়ার উপরে আবার আল্লাহ তাআলা বানাইয়া রাখছেন আরশে কুরসি।
এই ধরনের আলোচনা কোনো বক্তার মুখ থেকে শুনছেন? সাত আসমানের উপরে কি কি আছে?
আল্লাহ পাক আরশে কুরসি বানাইয়া রাখছেন। সেই আরশে কুরসি থেকে আমার আল্লাহ তাআলা সাতটা জমিনের নিচে আর সাতটা আসমানের নিচে, সাত তবক জমিনের নিচে যদি একটা পিপিলিকা যদি চলাফেরা করে, দুনিয়ার কেউ শুনতে পায় না। সর্বপ্রথম ওই পিঁপড়ার পায়ের শব্দ আমার আল্লাহ শুনতে পায়। আল্লাহু আকবার বলে। আসমানে থাকো প্রভু আমরা জমিনে, আসমানে থাকো প্রভু আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে, আমরা তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা।
একটা জবান বন্ধ রাখবেন না।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তোমারি রহম সারা বাসা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়, তোমারি রহম সারা বাসা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমরা তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু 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 আল্লাহ। সেই আল্লাহকে ডাকলে আল্লাহ শুনবে কিনা? আরো জোরে কন। এটা কি আমার কথা নাকি আল্লাহর কথা? আল্লাহ বলে উদুনি আস্তাজিবু লাকুম, বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা আরশে কুরসির উপরে তোমরা যখন আমাকে আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহ তোমাদের জন্য ঘুমাই না। তোমরা যখন ডাক দিবা, তোমাদের ডাক শোনার জন্য আমি আল্লাহ তাআলা প্রস্তুত থাকি। আল্লাহু আকবার বলেন। আসেন সে আল্লাহ পাকের দরবারে প্রাণ ভরে শুকরিয়া আদায় করি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। নবীর উপরে আমরা সবাই মিলে দুরূদ পড়ি, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক নবীর শানে বলে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর কালাম শুনে যারা আল্লাহু আকবার মুখ দিয়ে বের হয় না, আল্লাহ তাআলা কিন্তু আপনাদের বাড়ি কিন্তু আজরাইল কিন্তু বাড়ি চেনে, গলা টিভি দিয়ে ধরবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কালামুলা শুনে আল্লাহু আকবার বলবেন, আপনার যেই অঙ্গের ভিতরে জাকি লাগবে সেই অঙ্গের ভিতরে প্যারালাইসিস হবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন তার হাবিবকে ডেকে বলেন, হাবিব, নবী কখনো নিজের থেকে কথা বলে নাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহ না বলছে ততক্ষণ পর্যন্ত নবী ব্যক্তিগতভাবে কথা বলে। যখন ওহী নাজিল হয়েছে সেই ওহী অনুযায়ী আল্লাহ রসুল কথা বলছে। আল্লাহু আকবার বলেন।
সেই রসুলকে পরীক্ষা করার জন্য মক্কার কাফেরেরা, পরীক্ষা করার জন্য মক্কার কাফেরেরা সবাই মিলে বলে, তুমি বলে নবী, এই আসমান দেখা যায়, সেই আসমানের মধ্যে চন্দ্র দেখা যায়, সেই চাঁদটা যদি দুই টুকরা করতে পারো তাহলে তোমাকে নবী হিসাবে আমরা মেনে নিব। আল্লাহু আকবার বলেন। আপনাদের বিশ্বাস কি নবী পারবে না? আরো জোরে কর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিবরাইল আলাইহিস সালাম সাথে সাথে নাজিল হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শাহাদত আঙ্গুল দিয়ে চাঁদটা খালি মাঝখানে এইভাবে টান দিবে, এইরকম ভাবে ফাঁক করবে। ফাঁক করার সাথে সাথে আসমানের চাঁদটা দুই টুকরা হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। বাইরে আমার প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আল্লাহ রসুলের কাফেররা জিজ্ঞাসা করল, মুহাম্মদ, তুমি যদি চাঁদরা দুই টুকরা করে দেখাইতে পারো তাহলে তোমাকে আমরা নবী হিসাবে মেনে নেব, আর তোমার হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল।